আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি এমন একটি প্রত্যন্ত এলাকায় যেখানে থেকে আমরা টাঙ্গাইলের সবচেয়ে জনপ্রিয় কৌতুক অভিনেতা এবং কৌতুক টিম আমরা পেয়েছি। আপনারা জানেন যে সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী জোড়া কৌতুকের যে একটা উদ্ভব ঘটে সেটা কিন্তু এই টাঙ্গাইল থেকেই। তো আজকে আমার পাশে যে দুজন মহান ব্যক্তি বসে আছে, যারা একদম জন্মলগ্নে থেকে এই টাঙ্গাইলের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে তারা সবসময় জড়িত ছিলেন। তো আজকে শুনবো তাদের মুখ থেকে কিছু মূল্যবান কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ নায়েব আলী, বাড়ি টাঙ্গাইল, গ্রাম দান্না।
তো আমরা তো আসলে বিশেষ করে অনেক দীর্ঘদিন ধরে আপনাদেরকে আমরা বিভিন্ন কৌতুকে দেখে আসতেছি, টিভির পর্দায় এবং বিভিন্ন মোবাইল, ইউটিউবে অনেক জায়গায় দেখে আসতেছি। তো এই কৌতুকটা আপনারা কিভাবে শুরু করেছিলেন এই টাঙ্গাইলে সর্বপ্রথম?
এটা তো আসলে মূল বিষয়টা হলো অনেক আগের কথা, পুরানো কথা এগুলা। আমরা মূল বিষয় হলো আমাদের ওস্তাদ ছিল আশোক আলী, উনি পৃথিবী থেকে চলে গেছে অনেক বছর আগে। তো উনি আমাদের ওস্তাদ ছিল, ওইখান থেকে আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, ওই বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করতাম। তবে যাই হোক, এভাবে স্টেজ প্রোগ্রাম করতে করতে আস্তে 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 আমাদের এই দান্নার টিমটা তখন আমার ছিল সংযাত্রা।
হুম হুম।
এই সংযাত্রা নামে আমরা পরিচিত।
সংযাত্রা মানে stage programme.
Stage program.
Right. দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে একটা টিম ছিল তাদের, তখন তারা বিভিন্ন এলাকায় সংযাত্রা একটা স্টেজ প্রোগ্রাম, আমরা যে বিনোদনমূলক নাটক দেখতে পারি, মঞ্চ নাটক, ঠিক ওই রকম ভাবে তারা কমেডি অভিনয়গুলো করতো। তারপর আপনারা কি করলেন?
আচ্ছা, তারপরে এইভাবে আসলো, আসার পরে বেশ কয়েক বছর করার পরে আস্তে আস্তে আইলো ওই বিসিআর ছেড়াইলো। তো তখন তো বিসিআর ছেড়ে তো ওই কাজের তো আমাদের কোনো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই।
অভিজ্ঞতা নেই,
বা টাঙ্গাইলে কমেডির ভিতরে কোনো যে কমেডিয়ানের ভিতরে যে মহিলারা অভিনয় করে তাও না। পরে আমরা লাস্টে ওই হিজড়া বানাইয়া, মানে মহিলা পুরুষ মানুষ হিজড়া সাজাইয়া তখন আমরা একটা বিসিআর সেট করলাম, একটা ক্যাসেট বানাইলাম।
হুম হুম
ক্যাসেট বানানোর পরে ওটা চালানোর মতো কোনো কায়দা নাই। তো এটা নিয়ে খুব টেনশনে পড়ে গেলাম গা। ইতিপূর্বে এবার করতে করতে বিসিআর সেট বন্ধ হয়ে গেল গা। তখন আসলো সিডি ক্যাসেট।
হুম হুম
এই সিডি ক্যাসেটটা যখন আইলো তখন আমাদের সবারই মানে বিশেষ করে এটার যেমন আসান, ওনার চিন্তা ধারণা আসলে বেশি ছিল।
হুম হুম হুম
আমার কইতো যে বিয়াই তাহলে আমরা এই সিডির ভিতরে এই কেমনে করে যাবো, এই হলো চিন্তা। কেউ যদি আমাকে মাগ না করায় আমরা মাগ নাই করবো। তো যাই হোক, এমনি করতে করতে আমরা টেনশনে করলাম, করতে করতে খুব চিন্তা ভাবনা, যতই স্টেজ প্রোগ্রাম আমরা যতই করি কিন্তু আমার ধান্দা হইলো এই সিডি ক্যাসেটটা করবো। এই সিডি ক্যাসেটটা আমরা প্রথম ওই পুরুষ মানুষ মেয়ে সাজাইয়া সর্বপ্রথম আমরা একটা ক্যাসেট বানাইলাম। ক্যাসেটটার নাম দিলাম হলো প্যাচটা কেমন লাগলো।
পেজটা কেমন লাগলো?
প্যাচটা কেমন লাগলো, এইটা হলো আপনার 2004-এ।
এটা কত সালের দিকে ছিল মনে আছে কি? চাইরে। এটার পরিচালক তখনকার সময় কে ছিল?
তখন আমরাই, হ্যাঁ আমরাই পরিচালক, আমাদের কোনো বাড়তি কোনো পরিচালক নাই, কোনো কিছু নাই।
আপনারাই? হুম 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 হুম।
তখন এইখান থেকে ওই ক্যাসেটটা মোটামুটি লোকাল হিসাবে ছাড়লাম, দর্শক পছন্দ করলো। তারপরে আস্তে আস্তে দেখা গেল যে আমরা একটা ক্যামেরা কাজ ধরলাম। ক্যামেরা কাজ ধরে নিয়ে তখন আমরা একটা ক্যাসেট বানাইলাম, সেটার নাম দেওয়া হলো শুধু ভাদাইমা।
ভাদাইমা।
এই ভাদাইমা ক্যাসেটটা বানাইলাম, বানানোর পরে টাঙ্গাইল আলেপ সজ্জায় নিয়ে গেলাম, আর দোকানে নিয়ে গেলাম, তারা নেয় না, কয়েকটা চলবো না।
হুম হুম
পরে গেলাম ঢাকা, ঢাকা গেলে পরে অনেক নামি নামি কোম্পানি আছে, তখন তার কাছে গেলাম, তারা কয় যে পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি, বুঝছেন না, এরকম একটা খিতাবিতে পড়ে গেলাম গা।
হুম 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 হুম
তখনকার সময় 2005-এ 35,000 টাকা খরচ হইলো, 37,000 টাকা খরচ হইলো।
হুম হুম।
তখন ওই হ্যাভেনে নিয়ে গেলাম, হ্যাভেনে করলো যে আমরা ক্যাসেটটাকে দেখি, দেখলো, তখন কইলো যে ঠিক আছে আমরা নিতে পারি, তো খরচের টাকাটা দিব আর 100 ক্যাসেট দিব। বললাম 100 ক্যাসেট দিব আর খরচের টাকাটা দিব।
মাত্র 100 গেছে। হুম হুম।
কইলে তাড়াতাড়ি নেন। তার মানে হইলো আমাকে মার্কেটে যাওয়া দরকার, যে মানুষ আমাকে দেখে কিনা।
দরকার। দর্শক বন্ধুরা একবার ভাবেন যে সেই মানে এক কথা আমরা হাইদা দেওয়া যেটারে বলি, সেই হাইদা দেওয়ার জন্য অনেক দাঁড়ে দাঁড়ে ঘুরেও তারা কোনো জায়গায় পাত্তা না পেয়ে শেষমেশ মিউজিক হ্যাভেনে তারা পাত্তা পায়, যেটার ইতিহাস আমরা অনেকেই জানি।
হ্যাঁ। হুম হুম
এবং মিউজিক হ্যাভেনের প্রযোজনায় এবং পরিবেশনায় আপনারা কিন্তু শত শত ভিডিও দেখে আসছেন।
হুম।
তো দেখেন সেই মানে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ানো মানুষই কিন্তু আজকে জনপ্রিয়তার শীর্ষে এবং বাংলাদেশের মোস্ট পপুলার কৌতুক শিল্পী হিসাবে তারা কিন্তু আখ্যায়িত হয়েছে। তো তারপরে বলুন,
আচ্ছা, তারপরে ওইখানে দিলাম, দেওয়ার পরে একবারে ক্যাসেটটা সারা বাংলাদেশে একবার হিট। এই হিট হয়ে গেলে পরে তখন হ্যাভেন আমাকে সর্বপ্রথম ক্যাসেটটার দাম দিল 2.5 লক্ষ টাকা।
প্রথম ক্যাসেট মানে দ্বিতীয় ক্যাসেটটা আর কি।
হ্যাঁ, তারপরে এটা মানে 2.5 লক্ষ টাকা দিল। হ্যাঁ, দ্বিতীয় ক্যাসেটটা 2.5 লক্ষ দিল। তারপরে 3 লক্ষ 4 লক্ষ টাকা পর্যন্ত গেলাম। যাইতে যেতে এমনি করতে করতে 2014 বা 15-তে মেমোরি হইল, মেমোরির কারণে এই ক্যাসেটটা বন্ধ হয়ে গেল গা।
হ্যাঁ
শিল্পী যারা ছিল তাদের কপালে ঢুকা দুঃখ হইল।
হ্যাঁ, একটু দুঃখ হইল।
এ তো যাই হোক, এভাবে ক্যাসেটের চলটা চলে গেল গা। তো আমরা ওইভাবে ঘরে বসে রইলাম।
হুম হুম
ওই মাঝে মাঝে স্টেজ প্রোগ্রাম করি, বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করি। এর ভিতরে ভারতে গেলাম, মোটামুটি 18-19 বার ভারতে গেছি প্রোগ্রাম করার জন্য, বাংলাদেশে 18-19 বার এতবারই গেছি আমরা ভারতে স্টেজ প্রোগ্রাম করার জন্য।
18-19 বার এতবার স্টেজ প্রোগ্রামের জন্য?
আমি পাসপোর্ট এ পর্যন্ত 4টা আবার ফুরাইছে, 4টা পাসপোর্ট হয়ে যায়।
4টা পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ, গেছে গেছে।
আপনারা মোট কতজন যাইতেন ভারত? ফুল টিম
হ্যাঁ, ফুল টিম গেতাম 8 জন 7 জন, সবারই পাসপোর্ট।
সবারই পাসপোর্ট ছিল?
ওই যে রহিমও যাইতো, ও যাইতো, সবাই যেতাম আর কি।
হুম হুম।
এমনি করে ভারতে প্রোগ্রাম টোগ্রাম করে নিয়ে এর মধ্যে ক্যাসেটও বন্ধ হয়ে গেল গা। পরে ওইভাবে প্রোগ্রাম করা তুললাম। এই আইলো ইউটিউব। ইউটিউব আইলি পরে ইউটিউবের সম্বন্ধে তো আমরা কিছুই বুঝি না।
হ্যাঁ, এটা অনলাইন জগৎ।
হ্যাঁ, এটা অনলাইনের ব্যাপার, এটা ভালো না মন্দ কেমনে চালায় এগুলো তো আসলে আমরা বুঝি না।
হুম হুম
তা ঢাকার কিছু কিছু বড় বড় কোম্পানি যারা আছে তারা এই জিনিসটা তারা বুঝে নিছে।
হুম হুম। বুঝে নিছে।
তো বুঝে নিয়ে আমাকে বললো যে তাহলে আপনারা কিছু গল্প আমাকে বানিয়ে দেন। তখন আমি গাজীপুর সাদিয়া এন্টারটেনমেন্টে আমি মাল বানাইলাম 1000 টাকা মিনিট,
1000 টাকা মিনিট
1000 টাকা মিনিট গল্প বানিয়ে দিলাম। কিছুদিন দেওয়ার পরে কয় যে 1000 টাকা মিনিট তো নেব না, আপনি গল্প চুক্তি নেন।
গল্প চুক্তি
হ্যাঁ, গল্প চুক্তি দিলাম 50,000 টাকা, একই 15,000 টাকা।
15,000।
তো তখন ওই কোম্পানির মালিক করে কইলাম যে ইউটিউবে এটা কিটা কি কয়, এটা আমরাও বুঝি না, আপনারাও বুঝবে না।
হুম
তার মানে হলো এরা বড় বড় কোম্পানি যারা, এরা আমাদেরও বুঝবার দেয় না, আর তারা বোঝে কিনা তাও জানি না। কয় যে আমরাও বুঝি না, আমরা করে কি বুঝাবো।
হুম
এইভাবে মাল আমার কাছে বানিয়ে নেয়, আস্তে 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 সেই গল্প 5,000 6,000 টাকার মধ্যে হইল। 5-6 হাজার টাকার মধ্যে হইলো। মানুষের তো আলোচনা করে ইউটিউবে লক্ষ লক্ষ টাকা কামাই, আপনারা পয়সা থাকেন কে?
হুম হুম।
এটা আসলে যে আমরা বৈশা থাকি, বানাই না, চ্যানেল খুলি না, আমরা তো আসলে ভাই বুঝি না, চ্যানেল সম্বন্ধে তো আমরা বুঝি না।
বুঝছি, আপনারা অভিনয় শিল্পী হয়ে আপনারা শুধু অভিনয়টাকে গুরুত্ব দিয়েছেন।
হ্যাঁ, গুরুত্ব দিছি, কিন্তু আমরা তো এই ইউটিউব চ্যানেল যে খুলবো এইটাই তো আমরা বুঝি না যে কেমনে খোলে কেমনে করে চালায়। তো যাই হোক, করতে করতে মনে করে যে আমরা 10-12 বছর চলে গেল গা।
হুম
আর লাস্ট আস্তে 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 এই এলাকার পাবলিক যারা আছে, যারা আমাকে ভালোবাসে, এই তারাই আমাকে খোঁচায়, আপনারা কিসের নিকে চ্যানেল খোলেন না।
হুম হুম।
তো যাই হোক, তাদের কথায় আমি চ্যানেল দুইটা চ্যানেল খুললাম। ফার্স্ট এটা খুললাম, লাস্ট এটা খুললাম। খোলার পরে এখন সার অংশ চলে গেছে গা, এখন ছোগলা ঢুকানো বয়ে রয়েছি।
ও, মানে মূল সময়টাই আপনারা ওইভাবে করেন গেছে গা।
বুঝছেন কি বিষয়টা? মূল সময়টাই গেছে গা। এখন আমরা চ্যানেলটা খুলছি, এই চ্যানেলে এখন আমাদের আর চলতেছে না।
যাক, আমি আপনাকে দুইটা প্রশ্ন বলে শেষ করব। সেটা হলো, আপনি যাদেরকে নিয়ে এই পর্যন্ত কাজ করছেন, তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিল এর মধ্যে উল্লেখযোগ্য যে লোকগুলা ছিল তাদের মধ্যে কে কে এখন নেই বর্তমানে?
এখন মূল বিষয়টা হলো আমি যাদের নিয়ে কাজ করছি সর্বপ্রথম, যেমন আসান, রবি, আজগর, বেল্লাল, এটা এই প্রথম এটা আমরা কাজ করছি।
হুম, হুম।
আচ্ছা, লাস্ট প্রান্তে ইয়া আইলো রহিম, মোস্তফা, এই হইলো লাস্টের কাজ করছি।
হুম, হুম।
সাথে শরীফ কাজ করছে। কাজ করার পরে কিন্তু এখন বিষয়টা হইলো যে আমাদের যে পুরান যে টিম, এই টিমের ভিতরে আপনার আল্লাহর দুনিয়া থেকে চলে গেছে গা আজগর, বেল্লাল, আসান, রবি, আমাদের ওস্তাদ আশোক আলী, এইভাবে আস্তে আস্তে সবাই চলে গেছে গা।
হুম, হুম। সবাই চলে গেছে।
একমাত্র আমি তো পৃথিবীতে বাইচা আছি, আল্লাহ আমার বাঁচাই রাখছে।
আপনাগো দলের পুরাতন যারা আছে।
পুরাতন দলের আমি তো একমাত্র বাইচা আছি, আল্লাহর রহমতে, মানুষের দোয়ায়, সকলের দোয়ায় আমি বাইচা আছি।
হুম, হুম।
তো যাই হোক, আজান দিব।
হ্যাঁ, আজান দিয়া লাগবে।
আমি সকল দর্শক ভাইদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলবো। আমার মনে করেন যে মার পেটের ভাই চলে গেলেও যতটুক আঘাত না পায় মানুষ, বন্ধু বান্ধব চলে গেলে তার সাথে বেশি আঘাত পায়। যেমন বেল্লাল, আসান, আজগর, রবি, এরা সবাই চলে গেছে গা, আমি কি একা বাইসা আছি। তো আমার কতটুকু মন মানসিকতা কতটুকু ভালো থাকতে পারে আর কতটুকু সুস্থ থাকতে পারে, এটা আপনারা বিশেষ করে ভালো করে জানেন। তো যাই হোক, সকলের কাছে আমি এই দোয়াটাই প্রার্থনা করি, আপনারা সকলে আমার জন্য একটু দোয়া করবেন, পাশে রহিম আছে ওদের জন্য দোয়া করবেন, সবাই জন্য দোয়া করবেন। এই হলো আমার আশা, আপনাদের কাছে চাওয়া। আপনাদের কাছে টাকাও চামু না, পয়সাও চামু না, শুধু চাই ভালোবাসাটা আর দোয়াটা।
আচ্ছা, আমি শেষ একটা প্রশ্ন করব। আসান ভাইয়ের সাথে অথবা রবি ভাইয়ের সাথে আপনার বিশেষ এমন কোনো ঘটনা আছে যেটা আর কি আপনার এখন মাঝে মাঝে মনে পড়ে যায়?
না, এদের সাথে যে সমস্ত ঘটনা হয়েছে এনা অস্বাভাবিক অগোনা ঘটনা হয়েছে, অগোনা ঘটনা হয়েছে। আমরা তিনজন একাত্র থাকলে যে কোনো জায়গায় গেতাম, মানে আমরা ইয়ার্কি ফাজলামি বিভিন্ন কিছু করতাম, মানে কারে কারা ঠকাবো।
হুম, হুম।
আমরা একটা প্রোগ্রামে যাইতাম গাড়িতে বসে, তখন আমরা ইয়ার্কি ফাজলামি করতে করতে যাইতাম।
হুম, হুম।
মানে এই সমস্ত কথা যখন মনে হয়ে যায় তখন খুব খারাপ লাগে যে পৃথিবীতে এইভাবে পয়সা থাকার চাইতে দুনিয়া থেকে যাওয়াটাই অনেক ভালো, এই কষ্ট নিয়ে থাকার চাইতে। এই হলো বিষয়টা।
যাক, আসলে আপনারা
যাই হোক, আমি এখন দুইটা কথা বলে শেষ দেবো, আজান দিয়ে ফালাবে। প্রিয় আমার কলিজার ভাইরা, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই সাক্ষাৎকারটা দেখছেন, সকলকে অনেক অনেক ভালোবাসা এবং সালাম জানিয়ে আজকের এই সাক্ষাৎকার অনুষ্ঠানটা শেষ করতে চাই। আপনারা নায়েব ভাইয়ের মুখের থেকে শুনলেন, আমরা যখন ছোটকাল থেকে তাদের স্টেজ প্রোগ্রাম সংযাত্রা গ্রাম বাংলার একটি নাম ছিল, তো আমি আর একটা সাক্ষাৎকার দিয়েছি ওর এই পেজে, তো আমার এই সাক্ষাৎকারটা আপনারা অনেক হিস্টোরি অনেক ইতিহাস তুলে ধরছি, শুনতে পারবেন। তো আমি একটি কথাই বলে শেষ করব, সেটা হলো নায়েব ভাইয়ের মুখ থেকে যে কথাটা শুনলেন, আসলেও আমরা যখন ছোটকাল থেকে তাদের স্টেজ দিয়েই আসতাম, তারপরে ভাগ্যক্রমে এই টিমের সাথে জড়িত হয়ে অনেক কাজ করছি, তাদের মধ্যে থেকে সবাই বিদায় নিয়ে চলে গেছে। আসলে নায়েব ভাই যে কথাটা বললো, শুধু একমাত্র এই টিমের শুরুর থেকে এ পর্যন্ত নায়েব ভাই বাইসা আছে, আল্লাহ পাক তার শরীরগত সুস্থ রাখুক। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য এই দোয়া কামনা রইল। আমার এবং নায়েব ভাইয়ের যারা আমাদের এই ভাদাইমা দেখে অনেকেই কমেন্টে বলেন, ভাই আপনাদেরকে দেখতে দেখতে আজকে আমরা বড় হয়েছি। হ্যাঁ, 2006 সাল 5 সালের থেকে আমাদেরকে দেখতেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিঞ্চিত পরিমাণ হলেও দূর থেকে যে ভালোবাসাটা আপনারা দেন বা দিতেছেন, এই ভালোবাসার দাবি হিসাবে বলবো নায়েব ভাইয়ের জন্য এবং আমার জন্য, আমাদের জন্য, টিমে যারা এখন আছে ছোটোখাটো শিল্পী, সবার জন্য দোয়া করবেন। এই আশা, এই কথা ব্যক্ত করে সকলের সুন্দর সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই পেজ অথবা এই চ্যানেলের থেকে অচিরে আমাদের কিছু কৌতুক, আপনাদের মজার কিছু কৌতুক নিয়ে আপনাদের মাঝে উপহার হয়ে যাব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।
হয়েছে? হ্যাঁ।